প্রিয় দর্শক, ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী, এশিয়ার মুক্তিসূর্য ইন্দিরা গান্ধীর 108তম আবির্ভাব দিবস বিনম্র শ্রদ্ধার সাথে আমরা আজ সকালে পালন করলাম। পরবর্তীকালে তার স্মৃতিচারণ অনুষ্ঠান সর্বস্তরের নেতৃত্ব, সমাজের মানুষ তারা সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। এখন মঞ্চে আয়ুর্বেদিক ডাক্তার স্বাস্থ্য পরীক্ষা করছেন, যতটা সম্ভব আমরা ওষুধ দেওয়ার ব্যবস্থা করব এবং পল্লীমঙ্গল ক্লাব প্রাঙ্গণে চোখ দেখানো হচ্ছে। চোখ দেখবার পর যাদের চশমার প্রয়োজন হবে তাদের চশমা দেওয়া হচ্ছে। চশমা আমরা চেষ্টা করবো 99% মানুষকেই দেওয়ার জন্য। এবং চোখের ছানি অপারেশন করবার মাথাভাঙা মহকুমা হাসপাতালে যে সরকারি ব্যবস্থা আছে, দালালদের কথায় বিভ্রান্ত না হয়ে আমরা তদারকি করে আমরা দায়িত্ব নিয়ে আপনাদের চোখের অপারেশন, ছানি যাদের অপারেশন করতে হবে তাদের প্রয়োজনীয় সুষ্ঠুভাবে অপারেশন করবার ব্যবস্থা করব। এবং এই অপারেশন দেখবার পরে, স্বাস্থ্য পরীক্ষা করার পর আমরা এখানে মাথাভাঙ্গা 2 নং ব্লক আইএনটিইউসির পক্ষ থেকে আহারের ব্যবস্থা করা হয়েছে। আহার গ্রহণ করে কর্মসূচিকে আপনারা সহযোগিতা যেভাবে করছেন এবং পরবর্তীতেও সফল করবেন, এই অনুরোধ কোচবিহার জেলা আইএনটিইউসির পক্ষ থেকে আমরা করব। আপনাদের সেবা করবার সুযোগ আপনারা আমাদের দিয়েছেন, তার জন্য আমরা আপনাদের প্রতি, কোচবিহার জেলা আইএনটিইউসি আপনাদের প্রতি কৃতজ্ঞ।
এই চশমার পেছনে।
হ্যাঁ? এটা কতদিন আগে? এটা কম পাওয়ার আছে, বেশি পাওয়ার লাগবে না। আপনার বয়স কত? বেশি না? কি বলেন? আর কি অসুবিধা হয়?
100 আছে, 100 আছে।
হ্যাঁ?
এখানে 150 নাই, 100ই আছে সব।
মানে দূরের কাছে পাওয়ার হবে আপনার, হ্যাঁ?
দুইজন গেছে ভিতরে।
দুইজন গেছে।